আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আরফান বাবুর প্রথম জন্মদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। জন্মদিনে কিছু টুকিটাকি ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলো নিয়ে আজকে ব্লগটা থাকবে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। তো এটা ছিল 12ই জুন আর আজকে বৃহস্পতিবার। এখন সন্ধ্যা প্রায় 7:30 কি 7:45 বাজে। তো আমরা সবাই চলে এসেছি আমাদের বাসার পাশেই বিএফজি রেস্টুরেন্টের অপোজিটে একটা কনফারেন্স হল আছে। তো সেখানে বার্থডে প্রোগ্রাম, তারপর হলুদ প্রোগ্রাম, তারপরে মেহেদি নাইট, এ ধরনের ছোটোখাটো প্রোগ্রামগুলো করার জন্য সেই কনফারেন্স হলটা ভাড়া করা হয়ে থাকে। আরফানের বার্থডের জন্য সেই হলটা বুকিং দেওয়া হয়েছিল। তো আমাদের বরিশালের মধ্যে একদম কাছাকাছি যারা আত্মীয় স্বজন আছে তারাও আসবে আরফানকে উইশ করার জন্য। আর আরফানের বার্থডেটা এত সুন্দর একটা সময় পড়েছে যখন আমার ছোট ননদরা বরিশালে আছে, আর কি ঈদের ছুটিতে তো ওরা বরিশালে আছে, সেই সময় আরফানের বার্থডে, যার কারণে ওরা এই বার্থডেতে থাকতে পারলো। আর এখন যদি আমার বড় ননাস, তারপর আমার বড় ননাসের দুই ছেলে ওরা থাকতো তাহলে আরও ভালো হতো। আর গতকাল আবার ছিল জাভিয়ারের বার্থডে। জাভিয়ারের বার্থডে উপলক্ষে জসিম ভাই, আমি তো রান্না টান্না করেছি সবার জন্য, আর জসিম ভাই আবার একটা কেক এনেছিল, সবাই মিলে আর কি বাচ্চারা সবাই মিলে সে কেক কাটলো। আর এখানে দেখেন বার্থডে বয় খেলা করছিল। এখন পর্যন্ত আমাদের গেস্ট যারা আছে সবাই আসেনি, আস্তে আস্তে করে সবাই আসছে। দাদা দাদু নানা নানু পাওয়া আসলে একটা ভাগ্যের ব্যাপার। যারা দাদা দাদু নানা নানু পায় তাদের ভাগ্যটা আসলেই ভালো। ছোটবেলাটা তাদের আমার মনে হয় আরও অনেক বেশি সুন্দর কাটে, কারণ দাদা দাদু নানা নানুর যে ভালোবাসা সেটা অন্য কেউ দিতে পারে না। আত্মীয় স্বজন মোটামুটি এর মাঝে সবাই চলে এসেছে, আর কিছুক্ষণ পরই বার্থডে কেক কাটা হবে। বাচ্চারা তো সবাই কেক কাটার অপেক্ষায় থাকে। আর গত বছর রিহান বাবুর বার্থডে পার্টি এখানেই হয়েছিল, সেই ব্লগটাও আমার চ্যানেলে আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দিনগুলো যে কিভাবে কেটে যাচ্ছে টেরই পাওয়া যায় না। গত বছর রিহানের বার্থডেতে আরফান একদম ছোট ছিল, ও তখন বার্থডে কেকও খেতে পারেনি। তবে এবছর আরফানের বার্থডের কেক রিহান, তারপরে আবরার, জাভিয়ার ওরা সবাই খেতে পারবে।
ভাইয়া সামনে না যাই, ভাইয়া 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 সরেন ভাইয়া।
এটা হচ্ছে আরফানের ফার্স্ট বার্থডে কেক। আর এখানে তো আরফান তার দাদা ভাই, আঙ্কেল, নানা ভাইদের সাথে ছবি তুলছিল। প্রথমে তো তার ভাইদের সঙ্গে অনেকগুলো ছবি তুলেছে, আর ভাইরা এখন বসে আছে, বসে বসে আরফানের ছবি তোলা দেখছে। আর এখানে নানা ভাইদের সঙ্গে আর কি দাদা ভাই নানা ভাইদের সঙ্গে ছবি তোলার পরে আপনাদের ভাইয়া আমি আরফানের সঙ্গে ছবি তুললাম। আরফানের প্রথম জন্মদিনে আরফানের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। দোয়ার তো শেষ নেই। আরও দোয়া করি বাবা, তুমি যেন বড় হয়ে ভদ্র, সুশীল, জ্ঞানী, ভালো মন্দ বোঝার মতো একজন ভালো মনের মানুষ হও এবং অনেক বড় হও বাবা।
আরফানের বার্থডেতে ওর বড় চাচু ওকে টাকা দিয়েছে, ওর যেই খেলনাটা দরকার হবে সেটা কিনে দেবে। তো একবার চেয়েছিলাম কাপড় চোপড় দিতে, তো এই বয়সে বাচ্চাদের তো অনেক কাপড় চোপড় থাকে, আর দেখা যায় পরতে না পরতেই তার ছোট হয়ে গেছে, পরা আর হয় না। তো আবার চেয়েছিলাম ওকে একটা গাড়ি দিতে, তো গতকাল স্বর্ণা বেস্ট বাই থেকে ওর জন্য একটা গাড়ি নিয়ে এসেছে, যার কারণে আর গাড়িটাও কেনা হলো না। আর খেলনা যদি কিনি আজকে প্রোগ্রামে ও যদি খেলনা গিফট পায়, দেখা যাবে একই রকম খেলনা দুইটা হয়ে গেছে। এই জন্য আর কোনো খেলনা না কিনে টাকা দিয়ে দিলাম যে ওর যখন কোনো খেলনা দরকার হবে ওকে খেলনা কিনে দিবে। আফিফার খোপাটা খুব ভালো লাগছিল, বিশেষ করে খোপার ফুলের কালারটা খুব সুন্দর ছিল আর কি, শাড়ির কালারের সঙ্গে খোপার ফুলের কালারটা খুবই সুন্দর লাগছিল, ওকেও খুব সুন্দর লাগছিল। এখানে যারা এসেছে সবাইকেই খুব সুন্দর লাগছিল। স্বর্ণা শাড়ি পরেছে, ওকেও খুব ভালো লাগছিল। আমাকেও আফিফা শাড়ি পরতে বলেছিল, তবে অনেক দিন তো শাড়ি পরা হয় না। লাস্ট শাড়ি পরেছিলাম আমার চাচাতো ননদের বিয়েতে, তো সেটাই শেষ শাড়ি পরা ছিল। এরপরে আর শাড়ি কেনাও হয়নি, আর শাড়ি তেমন একটা পরাও হয় না। কোনো উপলক্ষে যে শাড়ি কিনবো তেমন তো পরা হয় না, যার কারণে শাড়ি কেনাও হয় না।
এই যে ধরো ধরো, এই ধরো ধরো, এই যে।
ওর ক্ষুধা লাগছে, ওর লাগছে ক্ষুধা লাগছে।
এখানে আসার পর অনেকক্ষণ আরফান শান্তশিষ্ট ছিল, খেলাধুলা করছিল, সবার কোলে কোলে ছিল। তবে শেষের দিকে আর কি কেক কাটার আগ মুহূর্তে এত কান্নাকাটি শুরু করেছে, হয়তো ওই সময় ওর অনেক ক্ষুধা লেগেছিল।
সামনে তাকাবেন, সামনে
গেস্টরা যখন সবাই চলে এসেছিল তারপরে কেক কাটা হলো। আর কেক কাটার পর থেকে আরফান অনেক কান্নাকাটি করছিল। আর এরপরে ওর বার্থডে ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরানো হয়েছিল। তারপরে সবাই কিছু ছবি তুললো। আর এখন প্রায় রাত 9টা কি 9:15 বাজে। আর এরপরে আমরা সবাই উপরে চলে গেলাম আর কি। এটা ছিল ফার্স্ট ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে সবাই খাওয়া দাওয়ার জন্য আমরা এখন চলে এসেছি।
চাচা, ধরো, ধরো, চাচা।
এর মাঝে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর আজকে আরফানের বার্থডে উপলক্ষে ওর দাদাভাই ওকে একটা গোল্ডের চেন দিয়েছে। আর আরফানের জন্যই হয়তো আমার দুই ছেলেও দুইটা গোল্ডের চেন উপহার পেয়েছে ওর দাদাভাইয়ের কাছ থেকে। একটা প্রোগ্রাম না হলে দেখা যায় অনেক দিন কারোর সঙ্গে দেখা হয় না, প্রোগ্রাম উপলক্ষে সবার সঙ্গে দেখা হয় অনেক দিন পর, সুন্দর সময় কাটলো সবার সঙ্গে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম আমরা। আর এইখানে স্টেজ থেকে সব বাচ্চারা বেলুন নিয়ে নিচ্ছিল। আর এখন আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাব। তো আজকে আরফানের বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। কথা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।